আসসালামু আলাইকুম, welcome to Muna's world. আজকে এমন একটা মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো যেটা ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা বানাতে পারবে। জাস্ট পাঁচ মিনিটে হয়ে যাবে রেসিপিটা। আর হচ্ছে এই খাবারটা সব বাচ্চারা খুব মজা করে খাবে, বড়রাও খুব মজা করে খাবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে এখানে চারটা ডিম ভেঙে নিব। তারপরে হচ্ছে তোমাদের ঘরে যদি ইস্ট থাকে তোমরা চাইলে এক চা চামচ ইস্ট দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না, তোমাদের রেসিপিটা ঠিকই থাকবে। তারপর এক কাপ হচ্ছে চিনি দিবা, মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী দিবা। তারপরে যেই ইস্টটা পানির মধ্যে গুলিয়ে রেখেছিলাম সেই ইস্টটা দিয়ে দিব। দিয়ে হচ্ছে দুই কাপের মতো আটা দিয়ে দিব। আটাটা চাইলে তোমাদের পরিমাণ মতো দিতে পারো, দুই কাপ দিলে বেস্ট হয়, বেশি দিলে ভালো হবে না। তারপরে হচ্ছে একটু এরকম করে সুন্দর একটা বেটার তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এটা কি সুন্দর করে হয়ে গিয়েছে। তারপর এখানে এখন খাঁটি এগ্রোর ঘি দিয়ে এই প্যান কেকগুলো ভেজে নিব। তোমরা তোমাদের ঘরের বাচ্চারা যদি ডিম খেতে না চায়, তোমরা চাইলে কিন্তু এই ট্রিক করে ডিম খাওয়াতে পারো। এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, চাইলে বড়রাও খেতে পারবে। আর আমার তো এটা খুবই পছন্দের একটা নাস্তা। তো এইটা হচ্ছে সুন্দর করে এইভাবে মিকি মাউসের শেপ করে দিলে বাচ্চারা খুব শখ করে খাবে খাবারটা, কারণ দেখতে সুন্দর লাগলে ওদের কাছে খুব ভালো লাগবে। তো আমি আমার বেবিদেরকে এভাবে করে দিই, ওরা খুব সুন্দর করে খেয়ে নেয় খাবারটা। আর এটা ঘি দিয়ে ভাজলে এত টেস্ট হয় যেটা বলার বাহিরে, পুরাই টেস্টটা চেঞ্জ হয়ে যায় ঘি দিয়ে যদি ভেজে নিয়ে থাকো। তো আমি কিন্তু ঘিটা নিয়েছি খাঁটি অ্যাগ্রো থেকে। খাঁটি অ্যাগ্রোর ঘি কিন্তু আমি রেগুলার ইউজ করে থাকি। খাঁটি অ্যাগ্রো থেকে তোমরা ঘিগুলো নিতে পারো। ভাইয়াদের ঘিটা এত মজার হয় যেটা বলার বাহিরে। আমার প্রত্যেকটা রান্নায় ভাইয়াদের ঘি থাকাই মাস্ট মাস্ট। আমার মাসে যে কত কেজি ঘি লাগে আমি মানে বলতে পারবো না, এত পরিমাণ আমার ঘি লাগে, যেহেতু আমি অর্ডারের কাজও করি। তো সাথে হচ্ছে ঘরে এইসব টুকটাক খাবার খেলেও ঘি প্রচুর পরিমাণ লাগে। তোমরা চাইলে খাঁটি অ্যাগ্রো পেজ থেকে ঘিটা নিতে পারো, একদম দানাদার অরিজিনাল ঘিটা পেয়ে যাবে। ভাইয়াদের পেজটা আমি ট্যাগ করে দিব, তোমরা চাইলে ওখান থেকে যেয়ে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার প্যানকেকগুলো সব হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, আমরা বড়রা খাবো তাই একটু বড় করে বানিয়ে নিয়েছি, এভাবে পাতলা করে। এটা আমাদের কাছে খুব ভালো লাগে। তোমরা চাইলে মোটা করে বানিয়ে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ এটা কি পরিমাণ সফট হয়েছে। অবশ্যই ঘি দিয়ে ভাজবে, ঘি দিয়ে ভাজলে এটা টেস্টটা অনেক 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 গুণে বেড়ে যায়। আর এটা কিন্তু খুবই সিম্পল একটা রেসিপি, খুবই মজাদার হয়। তোমরা একবার হলেই এই রেসিপিটা ঘরে বানিয়ে খাবে। ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। জাস্ট পাঁচ মিনিটে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবে, টিফিনও বাচ্চাদেরকে দিতে পারবে, বাচ্চারা খুব মজা করে খাবে খাবারটা। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে এখন আরও ঘি দিয়ে আমি উপরে আবার কাঁচা ঘি দিয়ে দিই। এটা দিলে আরও টেস্টটা বেশি মজা লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত tata, bye bye, thanks for watching, bye. দেখতেই পাচ্ছ কত পরিমাণ ঘি দিয়েছি।